হানকি মানকি, এটা হলো নোয়াখাইলা ভাষা। তাহের সাহেব হলো দোয়াশলা মানুষ।
কি মাংকি বলে নাই, হাঙ্কি পঙ্কি, নো হাঙ্কি পঙ্কি।
ওই হাঙ্কি পঙ্কি মাঙ্কি এগুলি আর কি, এই কথাগুলো নোয়াখাইলারা কয়। তো ওনার বাড়ি হলো 14 গ্রাম, উনি কথা কয় নোয়াখাইলা ভাষায়। এটা তো দোয়াশলা মানুষ। তো উনি যে ভাষায় কথাটা কইলো ডাক্তার সাহেব, এত বড় জ্ঞানী গুণী মানুষ, নায়েবে আমির, আমি তো মনে করি পরবর্তীতে জামাতের আমির হওয়ার যোগ্যতা ওনার আছে। সেই লোক কইতে পারে যায় আঙ্গুল বাঁকা করবো কি আমার প্রয়োজনই, আমাকে কি ব্যাক কল পাইছেন বাঙালিরা হাইকোর্ট দেখান? আমরা কিন্তু এগুলি তো অভ্যস্ত। জুলাই সনদ কি আমার দেখান, জুলাই সনদটা কি বুঝান। যে সনদ বানাইছে বলা গেছে, কার্যকর করলো না, বলা গেল না। আরেকজন এক কয় আমরা 7 দিন আলটিমেটাম দিল, রাজনৈতিক দলরা সিদ্ধান্ত নেয়। তো রাজনৈতিক দলরা যদি সিদ্ধান্ত নেয় তাহলে আপনারা 1.5 বছর পর্যন্ত কি এর দোকান পাট খুললে বইছিলেন, চা সিঙ্গারা খাইলেন, coffee. BNP note of dissent কিসের উপরে দিছে সেটা পড়ে দেখছেন? সেটা পড়ে দেখছেন? সে বলছে, বিএনপি বলছে যে প্রধানমন্ত্রী দুইবার থাকবো এটা আমরা মানি না, এই কথা লিখছে। আপনার নোট অফ ডিসেন্ট যেটার উপরে হয়েছে পাবলিক সার্ভিস কমিশন নিয়োগ পদ্ধতি, সেখানে বলতেছেন, ওনারা বলতেছেন যে 7 জন সদস্য থাকবে, 2 জন হলো সরকারি দলের আর 5 জন হলো বিরোধী দলের। তাহলে চেক এন্ড ব্যালেন্স কিভাবে হলো? হলো কি, আপনি 3 জন 3 জন 6 জন দেন, একজন নিরপেক্ষ দেন, সরকারি দল বা যারা সংসদে বিরোধী দল হবে তাদের বাইরে তো অনেক দল থাকবে, তাদের থেকে একজন দেন। তাহলে 3 জন 3 জনে 6 জন, একজন হলো ব্যালেন্স করার জন্য। যদি কেউ এই নিয়োগে বিরোধিতা করে তাহলে ভোটাভুটি হলে 3 জন ওই নিরপেক্ষ লোকটা যে পক্ষে ভোট দিবে সে পক্ষটা বিজয় হবে। আমরা তো এটার উপরে নোট অফ ডিসেন্ট দিছি। আমরা কি বিষয়ের পাবলিক সার্ভিস কমিশন গঠন করা যাবে না, এটার উপরে নোট অফ ডিসেন্ট দিচ্ছে। পড়েন বইটা এনে। অহেতুক জনগণকে ভুল ব্যাখ্যা দিয়ে এটা ঠিক না। দুর্নীতি দমন কমিশনের নিয়োগ, একজন থাকবে সরকারি দলের আর 6 জন থাকবে লোক বিরোধী দলের। যারা ম্যান্ডেট পাবে সরকারি দল হবে, তারা তো জনগণের কাছে দায়বদ্ধ। দায়বদ্ধ কি বিরোধী দল করবে?
এটা কি সমতার ভিত্তি হলো? এটা কি চেক এন্ড ব্যালেন্স হলো? যে জন্য 2400 ছেলে রক্ত দিল, সে রক্তর সাথে কি এটা যায়? আমরা তো বলছিলাম যে না, একটা সমতার ভিত্তিতে বাংলাদেশ করতে চাই, নতুন একটা বাংলাদেশ করতে চাই। তাই এটা নতুন একটা বাংলাদেশের আলী রিয়াজের প্রস্তাব, এই প্রস্তাব মানবো আমরা, এটার উপরে নোট অফ ডিসেন্ট দিছি। আমরা তো বিষয়ের উপরে নোট অফ ডিসেন্ট দিই যে না দুর্নীতি কমিশনের নিয়োগে বিষয় আমরা মানি না, এটা তো নোট অফ ডিসেন্ট দেয়নি। নোট অফ ডিসেন্ট দিছে হলো যে কমিটি হবে 7 সদস্যের, সেখানে চেক এন্ড ব্যালেন্স নাই দেখে সেটার উপরে নোট অফ ডিসেন্ট দিছে। তো জনগণের ভুল ব্যাখ্যা দিয়ে আপনারা বুদ্ধিমান লোক, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা দেখা না দেখা পইরা আপনারা মন্তব্য করতেছেন, আর আমরা এটা যোগ যোগ করে শুনতেছি। এই জন্যই বলি আসলে আমাদের, হ্যাঁ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলবে কেন? যখন নির্বাচন, যখন সংলাপের জন্য বসছে, সংলাপের এই কথা হয়েছে যে এই গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হবে। এটা আমাদের প্রস্তাব, তো আমরা সংস্কার কমিশনকে দিয়েছি। কেউ মানলে মানবে, কেউ মান নাই, সেটা হলো ভিন্ন জিনিস। আমরা তো সেখানেই আমরা ফাইনালাইজ করে আসছি, আমরা তো এটা নিয়ে কথা বলে ফাইন করে মানে ক্লিয়ার করে দিছি। একবার পিয়ার লয়ার রাস্তায় নামলেন, এখন আইসেন হলো গণভোট নিয়ে নামতো। গণভোটকে আমরা না করছি যে আমরা গণভোট মানি না, আমরা নোট অফ ডিসেন্ট দিছি গণভোটে যে গণভোট আমরা মানি না। গণভোট আপনারা আগে দিবেন, কেন দিবেন? আপনারা নিজেরা যারা নাকি স্টেক হোল্ডার জুলাই সনদের, যাদের গলার মধ্যে ফাঁসি ঝুলতেছে, তারা নিজেরাই তো এটার মধ্যে সই করেনি। আমরা সে ব্যাপারে ব্যাখ্যা দেন না, আর আপনারা এসে বলতেছেন যে বিএনপি ব্যাখ্যা দিন, আগে যাবেন। আগে যায় কি করবেন আপনি? আগে গেলে তো এটাই হবে। হাঙ্গেরিতে এই এরকম ধরনের সমস্যা হয়েছিল, এই সংবিধান নিয়ে দুইবার গণভোট হয়েছে, দুবারই না নেগেটিভ হয়েছে। পরে রাজনীতিবিদরা বৈশা সংবিধান তৈরি করছে, যেটা দিয়ে এখনো সেই দেশ পরিচালিত হচ্ছে। এটা ভুল ব্যাখ্যা দেওয়ার কোনো অবকাশ নেই। আপনারা বলছেন 13 তারিখে ঢাকার লকডাউন, আর 11 তারিখে তো ঢাকার লকডাউন হবে সাহেব। 11 তারিখে ঢাকায় কিচ্ছু থাকবে না, মাটি শুদ্ধ উঠে দেব। জাহাঙ্গীর কবির নানকরা তো হিসাব করেই কইছে 13 তারিখ, 11 তারিখের পর 13 তারিখ, তার মানে হয়ে গেলে তাহলে আমরা বিজয়ী হয়ে গেলাম। আপনারা তো তাদেরকে তাদের কর্মসূচি বাস্তবায়ন করতেছেন, আপনারা ট্যাগ দেন বিএনপি
ভাই ভাই 13 তারিখ কিন্তু রায় দেওয়ার কথা।
ভারতীয়
ভাই 13 তারিখ রায় দেওয়ার কথা হাসিনার বিরুদ্ধে, এই জন্য 13 তারিখ।
ভাই রায় দেখ আর রায় দেখ, 11 তারিখে আপনার কিসের রায় দিব? 11 তারিখে তো ঢাকা অচল হয়ে যাবে, চলো চলো ঢাকা চলো অচল হয়ে যাবে, কিছু থাকবে নাকি? গাছপালা সব তো খাইয়া ফেলাবে, উল্টে ফেলাই দিবে। আমরা তো কর্মসূচি ঘোষণা করছি।
তা আপনারা 13 তারিখে, না দিয়ে 15 তারিখে দিতেন, আপনাদেরও তো বিচক্ষণতার অভাব আছে। তাইলে কি হইলো? 11 তারিখেও ভারতীয়রা ঢাকা অবরোধ করবো, 13 তারিখেও ভারতীয়রা ঢাকা অবরোধ করবো। আপনারা দুই পক্ষ মিলেই তো এগুলি করতেছেন, সময় মিলাই লইছেন, টাইমিং মিলাই নিছেন। আরেকজনের গাড়ির উপরে ভারতের ট্যাগ লাগাই দিবেন, সিল মেরে দিবেন। আরে জিয়াউর রহমান ভারতের বিরুদ্ধে কথা বলছে, কোন মা খালা আলগে দেশে কথা বলে নাই। 10 টাকা অস্ত্র বেগম খালেদা জিয়ার সরকারের সময় আসছে, অন্য চেটিয়ারে এই বাংলাদেশে আশ্রয় দিছিল খালেদা জিয়া, তাকে হাসিনা এ বন্দি চুক্তি বিনিময়ের মাধ্যমে ভারতের হাতে উঠাই দিছে। আর আপনি আমাকে কোন আমরা ভারতের ইয়ে ইয়ে ব্যবহার করি। ভারতের সাথে সবচেয়ে খারাপ সম্পর্ক বিএনপি, জাতীয়তাবাদী শক্তির, এক বেগম খালেদা জিয়ার সাথে। তার মন্ত্রীরা 10 টাকা অস্ত্রের জন্য আপনার ফাঁসির আসামি হয়েছিল না? নিজামী সাহেব ফাঁসির আসামি হয়েছে না? মুজাহিদ ফাঁসির আসামি হয়েছে না? আব্দুল সালাম পিন্টু বাবর এরা ফাঁসির আসামি হয়েছে না? কে দিছে? হাসিনা দিছে। কার চক্রান্তে? ভারতের ডক্ট্রিন অনুযায়ী এই সমস্ত প্রেসক্রিপশন তারা করছে। আর আমাদের খ্যাট করে কথা হইলে ভারতের ট্যাগ লাগাই দেন কেন ভাই? এত ভারত নিয়ে আপনাদের মজা করার কি আছে এখানে? ভারত একটা রাষ্ট্র, আমরা একটা রাষ্ট্র। পছন্দ হলে যাবো, পছন্দ না হলে যাবো না। এটা আমার আমিরই কইছে যে মর্যাদার সহিত সম্পর্ক রাখবো, সেটা নিয়ে আপনার কোনো বক্তব্য নেই। আমরা কিছুই বললাম না, আমাকে নামে স্টার্ট করবো, আমরা ভারতের দালাল। ভারত বিরোধী এটা স্লোগান দেওয়ার লোক পাই নেই রাস্তায়, বড় বড় কথা কত কিছু আর কইলো। রিজভী যখন ভারতীয় পণ্য বর্জন করলো, শালের মধ্যে আগুন ধরাই দিল, বোর শাড়িতে আগুন ধরাইলো, কত ফেক কথাবার্তা আপনারা কইলেন। কই আপনাকে কোন নেতা তো রাস্তায় নেই না, ভারতের একটা শাড়ি জ্বালাইলো না, ভারতের একটা শাল জ্বালাইলো না। আপনারা কোনোটার মধ্যে ভারতের বিরুদ্ধে না, আপনারা পিছনে থাকবেন আর বিএনপির গায়ে হলো ট্যাগ লাগাবেন। আজকে যে কথা আপনারা বলছেন শুনি, আমরা বুঝি। হানকি মানকি এটা হলো নোয়াখালী ভাষা। তাহের সাহেব হলো দোয়াশলা মানুষ, বাড়ি হলো কুমিল্লা, কথা কয় নোয়াখালীলা। উনি হলো দোয়াশলা মানুষ, ওনার বাসা হলো, উনি কথা কয় নোয়াখালীলা ভাষায়, আর ওনার বাড়ি হলো কুমিল্লা।
হাঙ্কি মাঙ্কি বলে নাই, হাঙ্কি পঙ্কি, নো হাঙ্কি পঙ্কি।
ওই হাঙ্কি পঙ্কি মাঙ্কি এগুলি আর কি, এই কথাগুলো নোয়াখালীরা কয়। তো ওনার বাড়ি হলো 14 গ্রাম, উনি কথা কয় নোয়াখালীলা ভাষায়। এটা তো দোয়াশলা মানুষ।
তো উনি যে ভাষায় কথাটা কইল ডাক্তার সাহেব, এত বড় জ্ঞানী গুণী মানুষ নাইমে আবির, আমি তো মনে করি পরবর্তীতে জামাতের আমির হওয়ার যোগ্যতা ওনার আছে। সেই লোক কইতে পারে যায় আঙ্গুল বাঁকা করবো, ঘি আমার প্রয়োজনই, ওনার ঘি প্রয়োজন। উনি কি থ্রেট দেয়, কারে থ্রেট দেয়? এ রাষ্ট্রকে অকার্য করার চক্রান্ত, আপনার ঘি লাগবেই, এই কথার তো ব্যাখ্যা দিলেন না কেউ। হ্যাঁ, আঙ্গুল সোজা হাতে ঘি উঠে না, বাঁকা করে ঘি উঠে, ঠিক আছে, কিন্তু ঘিটা আমারই লাগবে, এই শব্দের ব্যাখ্যাটা কেন করলেন না আপনারা বুদ্ধিজীবীরা? কেন বলেন না? এই কথা বলার অথরিটি আছে নাকি তার? হ্যাঁ, আমরা তো এটা প্রবাদ বাক্য খনার বচন, যে সোজা আঙ্গুলে ঘি উঠে না, বাঁকা আঙ্গুল বাঁকা করলে ঘি উঠে, ঠিক আছে, এটা ঠিক আছে, এই কথাটা তো ঠিক আছে। উনি এরপরের কথাটা যে শব্দটা ইউজ করলো যে ঘি আমার লাগবেই লাগবে, হাঙ্কি মাঙ্কি তো পরে আছে, ঘি আমার লাগবেই লাগবে, তাহলে ঘি ওনার লাগবে, আঙ্গুল বাঁকা করলেও লাগবে, সোজা থাকলেও লাগবে, ঘি ওনার প্রয়োজন হলো ঘিয়ের। এই সমস্ত উস্কানি দিয়ে রাজনীতিকে, রাজনীতির মাঠকে অস্থিতিশীল করা যাবে না। জুলাই সনদ, জুলাই সনদ কি পড়ছেন? জুলাই সনদ হলো ইন্ডোমিনিটি, তার মানে হলো এই যে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আর্টিকেল 106 আপনার সরকার হয়েছেন ওত পড়ছেন, সেই অনুযায়ী আপনি যতক্ষণ পর্যন্ত থাকবেন যা কার্যকলাপ করবেন সেগুলি সংসদে অনুমোদন করে আপনাকে রিলিভ করবে। সেই জন্য হলো একটা অধ্যাদেশের দরকার। এটা কি জুলাই সনদ? এটা হলো ইন্ডোমিনিটি। জুলাই সনদ কি? আমার দেখার জুলাই সনদটা কি বুঝান। যে সনদ বানাইছে পলাই গেছে, কার্যকর করলো না, পলাই গেল না। আরেকজন এক কয় আমরা 7 দিন আলটিমেটাম দিল, রাজনৈতিক দলরা সিদ্ধান্ত নেয়। তো রাজনৈতিক দলরা যদি সিদ্ধান্ত নেয় তাহলে আপনারা 1.5 বছর পর্যন্ত কি এর দোকান পাট খুললে বইছিলেন, চা সিঙ্গারা খাইলেন, কফি খাইলেন, আমাকে কি ব্যাক কল পাইছেন? বাঙালিরা হাইকোর্ট দেখান, আমরা কিন্তু এগুলি তো অভ্যস্ত।